সকাল সকাল এলাম ধান খাতে পানি দিবেন নিগে, তো মোটর লাগাইতেছি, ঠোঙ্গাত করে পানি খেলাইতেছি মোটরে। তো কয়েকবার এক্সট্রা দেওয়ান লাগে। বর্তমানে লাইন আছে, কতক্ষণ লাইন থাকে না, তার জন্য একটু দেরি হয়। তো এখন লাইন আছে, এখন লাগা দিব। ভোল্টেজও ভালোই থাকে। তো বোঝাই হইলো এখানে লাগা দিব। তো কয়েকবার লাগান লাগে, একই বাড়ানা পানি। তো কমেও পাঁচবার লাগান লাগে। তো এই ঠোঙ্গাতে পানি খেলে মোটরে, এটা কেতের মধ্যে বেরিয়ে আছে। আরো তিনবার এইভাবে করান লাগবে, তাহলে সে বাড়াবো। আসলাম, এবার বাড়াবো কি?
দিয়ে পারে নাকি?
বাড়াবো না?
না মানে।
এবারও বাড়াইলো না, জানি না আর কয়বার দেওয়ান লাগবে। এবার বাড়াবার পারে, তো লাগা দিলাম, তাও বাড়াইল না। তো এটা আমি খেয়ে দেই, এবার বাড়াবো। বাড়াই দিলাম। আর মজা আমি হিন্দে পানি যাতে যাতে হিন্দে পানি যাই, হিন্দে যাবো পানি, এই ডোঙ্গা যাবো গা। তো হাত খুব কাটি দিই।